Hello friends, Baking Lovers একাডেমির তরফ থেকে আমি চয়নিকা আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা চকলেট কেকের ফুল ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা সব জানো যে আমার ভয়েস রেস্ট চলছিল, এখনও চলছে যদিও, তবু অনেক দিন তোমাদেরকে কোনো কেকের ভিডিও আমি শেয়ার করতে পারিনি আমার ভয়েসের জন্য। এখন একটু ভালো আছে বলে এখন কিছু ভয়েস আবার করছি, করে তোমাদের জন্য কেকের ভিডিও নিয়ে আসছি। যদি কিছু ভুল হয় বা বুঝতে অসুবিধা হয় একটু কষ্ট করে শুনে নিও, বা কিছু অসুবিধা হলে আমাকে জানিও। তোমরা কথা বলতে বলতে দেখতেই পেলে যে আমি কি করলাম। ফার্স্টে কেকটাকে লেয়ারিং করে নিয়ে মাঝখানে গানাশ দিয়ে তার সাথে চকো চিপস ইউজ করে ডার্ক চকলেট ক্রিম দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিলাম। তারপরে একটা কোম্বের সাহায্যে একটু সাইডটা ডেকোরেট করে নিলাম। ওপর থেকে ফুল লোডেড গানাশ দিয়ে, যেহেতু এটা চকলেট কেকের ভিডিও ছিল এবং দাবি ছিল যে একটু চকলেটই থাকবে চতুর্দিকে বেশি করে, সেই জন্য গানাশ দিয়ে পুরো ড্রিপ করে করে সাইড থেকে দেখতেই পাচ্ছ ছড়িয়ে দিলাম। দিয়ে ওপরে একটু প্যালেট নাইফ দিয়েই ডিজাইনটা হয়ে গেছে গানাশ ছড়াতে ছড়াতে। আশা করি এই ডিজাইনটা এখন তোমরা জানো, অনেকেই করে, ট্রেন্ডিংয়ে চলছে। তারপরে আমি একটু টপার ইউজ করছি চকলেটেরই, সেইটা দিয়ে একটু ডিজাইন করে নিয়ে সাইড ধরে কোনো রকম ক্রিমের কাজ না করে, যেহেতু ওভারলোডেড চকলেট, ভর্তি করে চকো চিপস দিয়ে পুরো রাউন্ড করে কভার করে দিলাম সাইডটাকে। যেহেতু ক্রিম ইউজ করিনি আর চকলেট কেক ছিল, তাই আমার মনে হলো এটা করলেই বেস্ট দেখতে হবে এবং খেতেও ভালো লাগবে। তাই নিচেও কোনো রকম ক্রিমের বর্ডার না দিয়ে আমি সেখানেও চকো চিপস দিয়েই ভর্তি করে পুরো বর্ডারটা কভার করলাম। কেমন দেখতে লাগছে একটু আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে আমি কি করলাম, এখান থেকে দেখলাম যে একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ লাগছে বলে একটু হোয়াইট চিপস নিয়ে সেটাকেও আমি আস্তে আস্তে পুরো কেকটাকে অল্প ইউজ করেছি কিন্তু ছড়িয়ে দিয়েছি। এর সাথে নিচেও বর্ডার লাইনেও অল্প কটা হোয়াইট চিপস দিয়ে একটু কভার করে দিয়েছি। তারপরে কিছু শর্টস বল নিয়ে আমি ওই যে চকলেট টপারগুলো ইউজ করেছি তাদের সামনে একটা করে বসিয়ে দিয়েছি। টোটাল কেকটা কেমন দেখতে লাগলো আমাকে অবশ্যই জানাবে।